হাই বন্ধুরা, দেখতে পারছো, কাল রাত প্রচণ্ড বৃষ্টি হওয়ার ফলে আমাদের চারিপাশ পানিবন্দী হয়ে গেছে। তো প্রচুর বৃষ্টি হয়েছিল এবং প্রচুর বাতাস, ঘূর্ণিঝড় রিমালের আঘাতে আমাদের সিলেট মোটামুটি প্রত্যেক বছরই পানি হওয়ার আশঙ্কা থাকে। তো প্রত্যেক বছরই পানি হয়। তো 2022 সালের যে বন্যা হয়েছিল, আপনারা দেখতে পারছেন, ইতিমধ্যে আবার 2024 সালে একইভাবে দেখা দিল পানি, দেখতে পারছেন। দেখতে ভালোই লাগছে, তবে বিশাল সাগরের মতন হয়ে গেছে। আর এইদিকে মানুষ, অনেক মানুষ মাছও মারছে। তো দেখতে থাকুন বন্ধুরা, অনেক পানি হয়েছে। মানুষ বেশিরভাগ মাছ মারায় বিজি। মাছ, অনেক মাছ মাইনষে মানুষ মারতেছে, দেখতে পারছে। এই দেখেন কিভাবে পানি যাচ্ছে। ওই এক ভাই মাছ কারেন্টের জাল দিয়ে মাছ মারতেছে। কিন্তু পুরো পুরো এলাকাটাই পানিবন্দি হয়ে গেছে। এক ভাই মাছ মারতেছে, সবাই মোটামুটি মাছ মারায়।